আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 92 পৃষ্ঠার G এর প্রশ্নটার উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মিকদাদ কমেন্ট করেছে, খুব ভালো বোঝান, thank you Mikdad. এখানে দেখো জি বলছে প্রজেক্ট ওয়ার্ক, এটা do you know anyone who has skills to perform a special feat, অর্থাৎ তুমি কি এমন কাউকে চেনো যার একটি বিশেষ ফিট করার দক্ষতা রয়েছে বা কোনো কিছু একটা ভালো পারে। Write about the person covering the following points, নিচের পয়েন্টগুলো কাভার করে ব্যক্তিটি সম্পর্কে লিখো। The first time the person came to know about it, প্রথমবার ব্যক্তিটি এটি সম্পর্কে জানতে পেরেছিল, অর্থাৎ কখন জানতে পেরেছিল সেটা। The time the person began to practice it, অর্থাৎ ব্যক্তিটি কখন এটি শুরু করেছিল অনুশীলন, সেই সময়টা। People who supported him or her, যারা তাকে সমর্থন বা সাপোর্ট করেছিল। এরপর his or her achievements or recognition, তার কৃতিত্ব বা স্বীকৃতি, সে ওইটা করে কি কি ভালো পুরস্কার বা কি কি পাইছে ওইটা। এর অ্যান্সার আমরা এরকমভাবে লিখব। এটা আমরা আমাদের একজন ফ্রেন্ড রোহান সম্পর্কে লিখব, তাই আমরা উপরে আগে একটা এরকমভাবে নাম আর টাইটেল দিয়ে নিব, অ্যাবাউট রোহান বা রোহান সম্পর্কে। এরপর জাস্ট এতটুকু লিখে দিলে এটার উত্তরটা হয়ে যাবে। চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ এটা দেখে নিই। প্রথম line, I know my friend Rohan who is exceptionally skilled in playing the guitar. আমি আমার বন্ধু রোহানকে চিনি যে গিটার বাজাতে ব্যতিক্রমভাবে দক্ষ। He first discovered his interest in music when he was about 10 years old after watching a live performance on television. টেলিভিশনে একটি লাইভ পারফরম্যান্স দেখার পর প্রায় 10 বছর বয়সে তিনি প্রথম সঙ্গীতের প্রতি তার আগ্রহ আবিষ্কার করেছিলেন। He started practicing regularly at the age of 12, taking lessons from a local musician and practicing several hours each day. তিনি 12 বছর বয়সে নিয়মিত অনুশীলন শুরু করেন, একজন স্থানীয় সঙ্গীত শিল্পীর কাছ থেকে পাঠ গ্রহণ করেন এবং প্রতিদিন কয়েক ঘন্টা অনুশীলন করেন। His family has been his biggest support system, always encouraging him to pursue his passion. তার পরিবার তার সবচেয়ে বড় সহায়ক ব্যবস্থা, সবসময় তাকে তার আবেগ অনুসরণ করতে উৎসাহিত করে। Over the years, Rohan has performed at numerous school events, local competitions, and even a few small concerts. বছরের পর বছর ধরে রোহান অসংখ্য স্কুলের ইভেন্ট, স্থানীয় প্রতিযোগিতা এবং এমনকি কয়েকটি ছোট কনসার্টেও পারফর্ম করেছে।
He has won several awards for his musical talent and he continues to inspire others with his dedication and skill. তিনি তার সঙ্গীত প্রতিভার জন্য বেশ কয়েকটি পুরস্কার জিতেছেন এবং তিনি তার নিষ্ঠা এবং দক্ষতা দিয়ে অন্যদের অনুপ্রাণিত করে চলেছেন। এইটুকু উত্তর লিখে দিলেই চলবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের লেসন 3 the beginning এর কোয়েশ্চেনগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব এবং বি এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ আমরা দেখব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।